ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ। ধর্মপ্রাণ দাদা ও মায়েরা, সকলের প্রতি রইল আমার সহস্র প্রণাম। সীমার মাঝে অসীম তুমি বাজাও আপন সুর, আমার মাঝে তোমার প্রকাশ তাই এত মধুর। সীমা অর্থাৎ সৃষ্টির মধ্যে অসীম, অর্থাৎ পরম স্রষ্টা ও ঈশ্বরের প্রকাশ ঘটে বলে সৃষ্টি এত সুন্দর, এত মধুর। পৃথিবী এখন দ্রুত পরিবর্তনশীল। আধুনিক হাতে পেলে এই পরিবর্তনের সাথে নিজেকে খাপ খাইয়ে নিতে হবে। আধুনিকতা মানে পরিবর্তনশীলতা, মানুষের সামগ্রিক গতি, প্রকৃতি, রুচি, আচার, ব্যবহার, মূল্যবোধ সব কিছুই দ্রুত পরিবর্তিত হচ্ছে। এই পরিবর্তন পরিস্থিতিতে ধর্মের বিধি বিধান, তার অনুশাসন যদি একটি নির্দিষ্ট স্থানে দাঁড়িয়ে থাকে, তবে তা মনুষ্য জীবনের সাথে সামঞ্জস্যপূর্ণতা হারিয়ে ফেলে। তাই হিন্দু ধর্ম পরিবর্তনশীলতায় বিশ্বাসী, সংস্কার যোগ্যতায়। পরিবর্তন, সংস্কার এবং আধুনিকায়নে এই হলো সনাতন হিন্দু ধর্মের সনাতন সত্যের মূল মন্ত্র। সংস্কার সমাজ সাধনের মাধ্যমে হিন্দু ধর্ম নিজেকে আধুনিক করে গড়ে তোলার জন্য নিজের সংস্কার সাধনই একমাত্র উপায়। হিন্দু ধর্ম সেই সংস্কার সাধনের মাধ্যমে সুদীর্ঘকালের পদযাত্রায় নিজেকে গতিশীল রাখতে পেরেছে। এই ধর্মের শেষ কথা বলে কিছু নেই। পরিবর্তনের মধ্যে দিয়ে যুগোপযোগী রূপ পরিগ্রহ করে হাজার বছর এই ধর্ম তার বিজয় রথ নিয়ে এগিয়ে যাবে। সাথে থাকবে কোটি কোটি সুসভ্য মনুষ্য জাতি। সভ্যতার অনুষঙ্গ হিসেবে ধর্মকে টিকে থাকার জন্য তাতেও কেউ সে পরিবর্তিত পরিস্থিতির অনুকূল বার্তা নিয়ে মানুষের পাশে দাঁড়াতে হয়, নইলে মানুষ তাকে গ্রহণ করতে পারে না। এই চরম সত্যটি হিন্দু ধর্মে ভালোভাবে অনুভূত হওয়ায় পরিবর্তিত পরিবেশের জন্য সংস্কার সাধনের বাণী শোনা গেছে গীতায় চতুর্থ অধ্যায়ে জ্ঞানযোগে, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন তিনি বারবার যখন যেখানে প্রয়োজন অবতীর্ণ হবেন এবং অবতীর্ণ হবেন তিনটি কারণে। কারণ এক, দুষ্টের দমন, দুই, সৃষ্টির পালন ও তিন, ধর্ম সংস্থাপন। এই ধর্ম সংস্থাপন করতে গিয়ে ধর্মের সংস্কার সাধন করতে হয়েছে এবং সংস্কার সাধনের জন্যই ভগবানকে বারবার পৃথিবীতে আসতে হয়েছে। কোনো সাধারণ ব্যক্তির হাতে ধর্মের সংস্কার সাধন সম্ভব হয় না, এই জন্য অবতারের প্রয়োজন দেখা যায়। তাই ভগবান স্বয়ং দেহ ধারণপূর্বক মানবরূপে পৃথিবীতে অবতরণ করেন এবং ধর্মকে সংস্কার সাধনের মাধ্যমে উপযোগী করে রেখে যান। তাই হিন্দু সনাতন ধর্ম হিন্দু সমাজকে নানান দিক থেকে বেশ কিছু সমালোচনার সম্মুখীন হতে হয়েছে। যারা একটি মাত্র ধর্ম গ্রন্থ, একজন মাত্র ঈশ্বর নিষ্ঠ ধর্ম প্রবর্তক এবং একটি মাত্র মতবাদে আস্থাশীল, বিশেষ করে তারাই এই সমালোচনা করেছেন। শরণার্থিত্ব শতাব্দীর পর শতাব্দী ধরে হিন্দু ধর্মাবলম্বীরা মোটের উপর এই আক্রমণের অবিচালিত থেকেছেন। হিন্দু ধর্ম এবং তার সঙ্গে হিন্দু মূল্যবোধ ও হিন্দু ঐতিহ্য তাদের নানান বিভ্রান্তিকর প্রকাশ বৈচিত্র্য আজও এক জীবন্ত শক্তি। কোনো একটি মাত্র প্রামাণ্য গ্রন্থ বা একজন মাত্র ধর্ম প্রবর্তকের উপদেশাবলীর মধ্যে নয়, এই সুপ্রাচীন জীবনাদর্শের প্রাণ শক্তির উৎস বহু গ্রন্থ তথা বহু ঋষির বাণীর মধ্যে নিহিত। ধর্ম দেখিয়েছে যে সে এমন এক ক্ষমতার অধিকারী যার বলে সে স্বীয় দর্শনের মূলতত্ত্ব ও নিজস্ব রীতিনীতি, শিল্প, সাহিত্য, সংস্কৃতির রূপ স্বরূপ অক্ষুণ্ণ রেখেও নতুন ভাবরাজি আত্মস্থ করতে পারে। সর্বোপরি জীবন সম্বন্ধে হিন্দু ধর্মে যে দৃষ্টিভঙ্গি অবধলিত, তাতে বৈচিত্র্যের বিকাশ শুধু অনুমোদিতই নয়, প্রত্যক্ষভাবে উৎসাহিত। স্মৃতির বহুধা প্রকাশের মধ্যে এই ধর্ম ঐক্যের সন্ধানে ব্রতী। সংস্কার সাধনের পরে হিন্দু ধর্ম আধুনিক রূপ পরিগ্রহ করে। আধুনিকতা এইভাবে হিন্দু ধর্মের রন্ধ্রে রন্ধ্রে মিশে আছে। ফলে সবচেয়ে প্রাচীন ধর্ম হবার পরেও হিন্দু ধর্ম সগৌরবে সমমহিমায় মানুষের মাঝে আজও আদরণীয় হয়ে আছে এবং আজও তার বিজয় রথ উড়িয়ে যাচ্ছেন।
সতীদাহ প্রথা, জাতিভেদ ইত্যাদি ধর্মের অপব্যাখ্যার সুযোগ নিয়ে একদল সুবিধাবাদী শ্রেণী এই সমস্ত অপসংস্কৃতির জন্ম দিয়ে নিজেদের স্বার্থ হাসিল করেছে। পরবর্তীতে এগুলোকে সংস্কার সাধন করা হবে বলে বহু কাঠখড় পুড়িয়ে বিভিন্ন মহামনীষীদের মাধ্যমে এখনও পর্যন্ত অবৈদিক জাতিভেদ প্রথা ভুল ব্যাখ্যার মানুষের মাঝে বিচারিত করছে। ধর্ম সম্পর্কে জানতে হলে ধর্মীয় অনুশাসন, ধর্মীয় বিভিন্ন আলাপ আলোচনাগুলো আমাদের অনুসরণ করতে হবে। আমি সকলের প্রতি আমার বিনম্র চিত্তে অনুরোধ রইল, এইভাবে আপনাদের আগামী দিন কিছু বলার জন্য আমার YouTube channel the Hindu subscribe, like, share, comment করে আগামী দিন কিছু বলার জন্য উৎসাহিত করবেন।